2019 Lok Sabha নির্বাচনে পশ্চিম ত্রিপুরা আসনের প্রতিটি বুথ কেন্দ্রে ভোটদান পর্ব চলছে। নির্বাচন কমিশন সূত্রে খবর, এখন পর্যন্ত ভোট পড়েছে 35%। প্রতিটি ভোট কেন্দ্রে রয়েছে আমাদের প্রতিনিধিরা। আমরা কিন্তু সরাসরি তুলে ধরছি আপনাদের সামনে সমস্ত রকম প্রতিচ্ছবি। এই মুহূর্তে যে গুরুত্বপূর্ণ খবরটি উঠে এসেছে তা হলো, 3 বামুটিয়া বিধানসভা কেন্দ্রে, 3 বামুটিয়া বিধানসভা কেন্দ্রে 52 ও 53 নং বুথে কতিপয় পুলিং এজেন্টকে জোর করে বের করে দেওয়া হলো নির্বাচনী আধিকারিক ও পুলিশের সামনে। অভিযোগ, ঠুটো জগন্নাথ প্রশাসন।
আজকে 3-এর 53 নং ভোট কেন্দ্রে আমরা আমাদের পোলিং এজেন্ট, আমাদের সিপিআইএম পার্টির পক্ষে পোলিং এজেন্টের পক্ষে কাজ করতে আমরা সেখানে যাই। যাওয়ার পর সেখানে প্রিসাইডিং অফিসার এবং অল অফিসিয়ালদের প্রেজেন্সে এবং সিকিউরিটির প্রেজেন্সে এবং তাদের এজেন্ট ছিল, বিজেপির এজেন্টও ছিল দিলীপ দাস, তার প্রেজেন্স সামনে সেখানে বিজেপির লোকজন জমায়েত ছিল। তার মধ্যে বিপ্লব শীল 3 বামুটিয়ার 52 নম্বর বুথের ভোটার, সে এবং আকাশ বণিক, বাবা স্বদেশ বণিক, এরা দুইজন এসে প্রথমে বাধা দেয় যে আমরা পোলিং এজেন্টের কাজ করতে পারতাম না, নির্বাচনী কাজ বন্ধ করতে হইব, না হলে আমাদের বিপদ আছে, আমাদের হুমকি দেয় এবং আমাদের দেখে নিব, এই সমস্ত তারা কথা বলে। পরবর্তী সময় আমরা যথারীতি প্রিসাইডিং অফিসারে জিজ্ঞেস করি, প্রিসাইডিং অফিসার কোনো বক্তব্য ছিল না। পরে সেক্টর অফিসারে জানাই, সেক্টর অফিসার অদ্যাবধি সেক্টর অফিসার ফোনে জানানোর পরে সেক্টর অফিসার আসেনি। আমরা আমাদের দলীয় নেতৃত্বে জানাই। পাশাপাশি আবার গতকালকে এই এলাকার সমস্ত পার্টির ফ্ল্যাগ, তারা পার্টির ফ্ল্যাগগুলি নিয়ে গেছে। পার্টির ফ্ল্যাগ, আমাদের পার্টির কোনো ফ্ল্যাগ নাই। এই হলো বাট এখানকার পরিস্থিতি, যেটা এখানকার রাজনীতিতে কখনো কোনো দিন এর অবাঞ্ছিত এরকম ছিল না, অনাকাঙ্ক্ষিত একটা ঘটনা। সবাই পিসফুলি এবং ভোটের উৎসবের মেজাজে ভোট দিতেন, এই ঐতিহ্যটা তারা নষ্ট করলেন। আমরা এখানকার স্থানীয় নেতৃত্ব, মণ্ডল নেতৃত্ব যারা আছে, তাদের সবারই জানাইছি, কিন্তু তাদের থেকে আমরা কোনো সদুত্তর পাইনি। পাশাপাশি 3 বামুটিয়ার 52 নং বুথের পোলিং এজেন্টদেরও এই ছেলেরা তার সাথে আরও কিছু দুর্বৃত্ত মিলে তারা বাধা দেয়, আমাদের পোলিং এজেন্ট সেখান থেকে উঠতে বাধ্য হয়।